আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সমস্ত বন্ধুরা আমাদের বইগুলোর পিডিএফ নিতে চাচ্ছেন, দূরত্বের কারণে প্রবাসে আছেন অথবা দেশের বাহিরে আছেন কিন্তু বইগুলো আপনার প্রয়োজন, অথবা দেশে আছেন আপনি সরাসরি বই থেকে বই পড়তে পছন্দ করেন না, তো আপনি পিডিএফ পড়তে পছন্দ করেন, আপনি চিন্তা করেন যে বইগুলো হাতে টেনে নিয়ে বেড়ানো মুশকিল, এটা যদি আপনার মোবাইলের মধ্যে থাকে তো সেক্ষেত্রে আপনার এটা পড়তে যে কোনো সময় প্রয়োজন, এটা দেখতে আপনার জন্য সুবিধাজনক হবে। এইটা যেই সমস্ত বন্ধুরা মনে করেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আপনি যে কোনো একটা অ্যাপ ওপেন করবেন, যেমন আমরা ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর এখানে গিয়ে লিখবেন তদবির জগৎ। আপনি তদবির জগৎ লিখে সার্চ দিবেন। তো এই তদবির জগৎ লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আমাদের সব ভিডিওগুলো আসবে। আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আমাদের ওয়েবসাইট দেখতে পারবেন, তদবির জগৎ নামে একটা ওয়েবসাইট আছে আমাদের। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, আপনি এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের সকল বইগুলো এবং আমাদের সব তথ্যগুলো এখানে পাবেন। তো আপনি এখানে পিডিএফের দামটা যদি একটু বেশি নির্ধারণ করেছি আমরা বই থেকে, তারপরে আপনি প্রত্যেকটি বই আলাদা আলাদাভাবে পিডিএফ নিতে পারবেন। এই যে এখানে আমাদের সব বইগুলো দেওয়া আছে। আপনি এখান থেকে অর্ডারটা কনফার্ম করলেই আপনার ইমেইলে বা আপনার হোয়াটসঅ্যাপে বা আপনার মেসেঞ্জারে যে জায়গাতে নিতে চান সেই জায়গাতে আমরা আপনাকে বইটি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এখানে আমাদের সবগুলো বই আছে এবং পাশাপাশি এখানে যে বইগুলো তো আছেই, এর সাথে সাথে আরও আমাদের এখানে অনেকগুলো পার্সেল রয়েছে, পণ্য রয়েছে, সবগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এখানের একটা চমৎকার হলো, আপনি যদি আমার ওয়েবসাইটটা ঢোকেন তো আপনি এদিকে থ্রি ডটে ক্লিক করলে আপনি এখানে এসে দেখবেন নিচের দিকে লেখা আছে ব্লগ। এই ব্লকের মধ্যে যদি আপনি যান তো এখানে দৈনন্দিন আমরা তদবির এবং রুকিয়া বিষয় নিয়ে লেখালেখি করি। যেমন আজকে আসছে জিনকে শাস্তি দেওয়ার জন্য সেরা রুকিয়া, তো এখানে আমরা এই রুকিয়াটা নিয়ে আলোচনা করেছি, একেবারে লিখে দেওয়া হয়েছে। অনেক সময় ভিডিওতে বোঝা মুশকিল হয়, পড়তে অসুবিধাটা হয়, সেই সুবাদে আমরা এখানে স্পষ্টভাবে লিখে দিয়েছি, আপনি এই রুকিয়াটা প্রয়োগ করতে পারবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন এই যে কানের সমস্যায় কোরআন হাদিসের আলোকে চিকিৎসা, এরপরে চোখের সমস্যায় কোরআন হাদিসের আলোকে চিকিৎসা, এরপরে চুল পড়ার সমস্যায় কোরআন হাদিসের আলোকে চিকিৎসা, মৃগী রোগের জন্য কোরআন হাদিসের আলোকে চিকিৎসা, আজীবন জিনের সমস্যা থেকে মুক্ত থাকার জন্য রুকিয়া, উম্মাদ রোগের জন্য কোরআন হাদিসের আলোকে চিকিৎসা। এভাবে প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা আমাদের ওয়েবসাইটে লেখালেখি করি। হয়তো আপনি যেই বিষয়টা লেখে স্পষ্টভাবে বুঝতে চান, ভিডিও থেকে বোঝেন না, এদের জন্য এই ভিডিওটা সেরা একটি স্থান। আপনি এই আমাদের ওয়েবসাইট থেকে সব বিষয়গুলো সুবিধা নিতে পারবেন। অতএব যেই সমস্ত বন্ধুরা আমাদের বইগুলো নিতে চান অথবা আপনি পিডিএফ নিতে চান বা আমাদের লেখাগুলো পড়তে চান, তারা অবশ্যই তদবির জগৎ লেখে সার্চ দিয়ে আমাদের ওয়েবসাইট থেকে এই সুবিধাটা আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।